গুরু দেশে এইবারই একজন গুরু না, গৌরাঙ্গ ঘোষ একজন গুরু না, উনি মন্ত্র দেয়, কোথায় দেয়? উপরে, আটকাবেন নিচে। বীজতলা যদি ঠিক করেন আর যদি জল না থাকে গজাবে? গুরু যা দেয় কর্ণমূলে নয়ন জলে ভিজাতে হবে, না ভিজালে কি গাছ ফোটায়? এই বেটা, বীজ যদি না ভিজায় কি ফোটায়? তবে গুরু দেয় কোথায়, কানে না নিচে? হ্যাঁ, গুরু দেয় কানে, আটকাবেন নিচে। জল যদি না থাকে তাহলে হবে না। তবে এই আটকা কি করে আসলে বসতে হয়। তবে যাই হোক, এক ভদ্রলোক আছে ডাক্তারের কাছে, বুঝছেন? এখন বর্তমানে কি রোগ জানি বেশি কীভাবে সকলার সবাই গান গাইতে পারে, কোন মোকামে গানের সুর ভাসে, কোন পথ দিয়ে ভিতরে যায়, কোন পথ দিয়ে বাইরে আসে। ও তুই দাঁড়াইয়া সেই সুরের পাশে একদিন করলি না রে সুদা পাল, নিজেকে নিজে শুনিস, নিজের গাওয়া নিজের গান নিজে গাবেন, কম বেশি গাবেন। ওমায়।